এবার রইলো পাশ করার কথা।
সবারই একদিন সময় আসে, ঘড়ির ব্যাটারি একদিন না একদিন ঠিক শেষ হয়ে যায়।
দেখো, জীবনের লাস্ট বারের মতন আমি নিয়ে যেতে যাচ্ছি হচ্ছে স্কুলে। ঠিক দেখো, লাইফে কিন্তু কোনো কিছু শেষ হয় না। ঠিক আমাদের জীবনে কিছু কিছু জিনিসের সময় ততটুকুই থাকে যতটুকু তার প্রয়োজন, তারপরে কিন্তু সেই জিনিসটা আর থাকে না। লাইফে কিছু শেষ হয় না, এটাকে শেষ বলে না, এটাকে শুরু বলে। ওকে, তো আজকের দিনটা একটু অবাক লাগছে না? আরে লাগারই তো কথা, কারণ এরকম ধরনের ব্লগ এই চ্যানেলে প্রথমবার হতে চলেছে। এক্সাইটেড তো আছি। এত দিন এত বছর স্কুল থেকে একটা প্রত্যেকজনের স্বপ্ন থাকে কলেজে যাবো, কলেজে গিয়ে একটা এনজয় করবো। তো 12টা বছর আমরা স্কুলে বন্ধুদের সাথে থেকেছি, আমরা ডেলি ক্লাস করেছি, টিফিন করেছি, মিড ডে মিল করেছি। দেন সেখান থেকে মাধ্যমিক হলো, মাধ্যমিকের পরে আরেক ধাপ, মানে ওখান থেকে এক বন্ধু ছাড়াছাড়ি হলো, মানে সাবজেক্ট চেঞ্জ হয়ে যায় না, 11 হলো, 12 হলো, আবার ওখানে একটা গ্রুপ সার্কেল আমাদের বন্ধুত্বটা হলো। কিন্তু বন্ধুত্ব কিন্তু আমাদের থাকছে, কিন্তু এই যে রোজ দেখা, রোজ সকাল 10টা বাজলেই কি 11টা বাজলেই আমাদের সব বন্ধুরা একসাথে হওয়া, সেই জিনিসগুলো কিন্তু আর থাকবে না। এই আজকের পর থেকে সেই জিনিসগুলো চলে যেতে থাকবে। এই জিনিসগুলোই আমাদের বন্ধুদের মধ্যে কিছু না কিছুভাবে রয়ে যায়। আজকের এই মুহূর্তটা একটা ছোট্ট স্মৃতি হিসাবে আমার চ্যানেলে রয়ে যাবে, সেই জন্যই আজকের ভিডিওটা করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করো। জীবনে এই স্কুল ড্রেসটা আমাকে এতদিন এত কিছু শিখিয়েছে, এটারও অনেক ভ্যালু আছে।
জলছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল, রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে।
ফুট কড়াই অ্যান্টেনা, হাত চিঠি, হাফ প্যাডেল, আয়নার জলপরীর গল্প বল বন্ধু চল। সাপ লুডো, চিত্রহার, লোডশেডিং, শুকতারা, পাঁচ শিকের দুঃখদের গল্প বল বন্ধু চল, বন্ধু চল। বলটা দে, রাখবো হাত তোর কাঁধে, গল্পেরা ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
তুই আমাকে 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 দে, আমাকে দে, দে।
দূরে যা, দূরে যা।
এটা ধর, এটা ধর, এটা ধর।
সবারটা তো হয়েছে ভাই, তোরটা কেন হবে না? ছাড়বি না, ভালো করে লেখ লেখ।
আসাই ভুল আমার ভাই। দাঁড়া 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 দাঁড়া, হাত সরা। আরে তুই ইয়ার কি মারছিস না? হয়ে তো গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে মাথা চল তুই, আর এরকম করছিস।
আরে আর একটা পেনটা দে, পেনটা দে, আমি পিছনে লিখি। হবেই ভাই, ক্যাটারিং ফ্যাটারিং হবে না আজকে। দাঁড়া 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 দাঁড়া, নড়বি না।
নে মার, এখানে মার।
দাঁড়া, নড়ছিস কেন? নড়ছিস কেন?
নে ভাই, ভুল ভাই জিনিস করা, কোনো কিছু করতে হচ্ছে না। ভাই লিখলে লেগে ইয়ার কি না, আমার হবে
একটু আগে ওকে করা হয়েছিল, এখন আমাকে করছে।
ভাই। বাংলা লিখিস না ভাই, বলছি তো করতে হচ্ছে যে সবাই তো দেখবেন তো। ঘুরে দিচ্ছে কেন?
সব জায়গাতেই দেখ। এটা কি হ্যাঁ
পেছনটা ব্যাংক আছে কিছু ব্যাপার নেই। এটা আমার
ট্রেডিং করে নাকি ও আবার?
ভুলতলা বাংলা
সারবি না।
স্পেস দে একটু। পেজ দেবো কি করে? দাঁড়া,
একটা ফাঁকা আছে, হ্যাঁ।
ওই একে বাদ দিচ্ছিস কেন? ওই
নাড়াবি না।
দেখা যাচ্ছে তুই এখানে লেখ না, এগুলো ফাঁকা।
বল না ইয়ার কিনা, পড় পড়।
কচি পাঁঠা।
কেন?
বুঝবি না।
না না, ও আমি জানি না এমনি।
এই দে ওর, এই ঘোর ঘোর ঘোর,
380 না 90। তুই কত পেলি না?
বোকা লড়বি না।
এর থেকে ভালো, এরা যা লিখেছে।
পিঠে দেখো কি সব লেখা আছে। এখানে লেখা আছে গোলাপ জামুন, এখানে কি আছে গাঁজা খা মানুষ হয়, মানুষ হয়। এটা এটা দেখি, এটা দেখি। এখানে এখানে সব থেকে ভালো জিনিস লেখা আছে, ঠিক আছে,
এই যে চ্যানেলের নাম আছে, সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, চ্যানেল নামটা লেখা আছে, সবাই সাবস্ক্রাইব করো গিয়ে।
এই যে এই যে
ওদিকে তো ম্যাডাম বসে আছে আমাদের। এইটা ছিল আমাদের হচ্ছে ক্লাসরুম, ঠিক আছে। এইখানে সবাই ছিল, আমরা সবাই পরীক্ষা দিয়েছি। এখান থেকে আমাদের 11-এও ছিল আর 12-এ ওপরেরটা ছিল। আর এখানে এখন অনেক দিন পরে, মানে লাস্ট দিন যেহেতু দেখা হবে, সেহেতু লাস্ট দিনের মতন আমাদের লেখালেখির পর্ব চলছে। আর এ মানে লাস্ট দিনের মতন লেখালেখি চলছে। এত কিছু লেখার মানেটা কি বল?
আমাকে সবাই পরে তো খিস্তি করতে পারবো না, গালাগালি করতে পারবো না।
এটা হচ্ছে স্মৃতি হিসাবে থেকে যাবে, ঠিক আছে।
এই তো যেরকম একটা জিনিস এই যে আমি
ভালোবাসা কিন্তু মুসলমানের মুরগি বলে। আসলে ব্যাপারটা হচ্ছে এত 2 বছর, ঠিক আছে, আমরা যাবো 2 বছর পড়েছি, সব একসাথে হয়েছিলাম, বাট এবারে কিন্তু এই এখান থেকে আমাদের বন্ধুত্বটা থাকবে। রাস্তায় দেখা হলে অনেকদিন পরে দেখাটা হবে, কিন্তু এই জিনিসটা আর থাকবে না। আমাদের সব একসাথে হওয়া, একসাথে বসা, এই জিনিসটা থাকবে না। এই জিনিসটা পুরোপুরি আমাদের মধ্যে থেকে বেরিয়ে যাবে। সবার মধ্যে ভাই জীবনে এরা শোধরাবে না, ঠিক আছে। এই যে এ কি প্রেম করছি না, ও রিলস ফিলস বানাচ্ছে। এদিকে দেখো গেম জীবন শেষ করে দিল, গেমটা জীবন শেষ করে দিল।
ওর মতো নাকি ভাড়া করছি।
না ও করছে না, ও
ও দেখবো এখন ওর মেয়েটার ছবিটা অটো দেবে স্টোরিতে।
এখন কষ্টের জীবন ওর।
কষ্টের জীবন
এদের গেমটা শেষ করে দিল। যাই হোক ভাই, লাস্ট দিন কেমন লাগছে? খুবই মজা ভাই।
আর কেমন লাগছে।
এরা তো ম্যান মারতে অবস্থা ওয়ান।
একটা রাউন্ড, একটা রাউন্ড, ফিনিশ দে, ফিনিশ দে, ফিনিশ দে।
ভাই এদের কি এনার্জি গেম খেলাতে। সেই স্কুল লাস্ট দিন গাইস, অনেক কিছু স্মৃতি এই স্কুলে জড়িয়ে রয়েছে, অনেক কিছু আজ শেষ হয়ে যাচ্ছে, কিছু শেষ এখানে কিছু শেষ হচ্ছে আর অন্যদিকে অন্য কিছু শুরু হচ্ছে।
তাহলে দিয়ে দিবি, তাহলে কোনো ব্যাপার না।
বললাম বাবা 7439।
দেখতে পাচ্ছ এখন জামার কি অবস্থা করেছে, ঠিক আছে। এই অবস্থায় এটাই স্মৃতি হয়ে থেকে যাবে। আর এই দেখতে পাচ্ছ পিঠেও আছে, কিছু করার নেই। চলো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটার এম রাখলাম 100টা লাইক, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু এই ছোট্ট একটা এম রাখলাম 100টা লাইক, জানি তোমরা করে দিতে পারবে। সকলে একটা করে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে এরকম কোনো একটা ভালো ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, take care and stay safe. খুব তাড়াতাড়ি তোমরা যদি 100 লাইক কমপ্লিট করে দাও দেন খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিও আসছে। 100 লাইক কমপ্লিট হলেই আমি একটা ভালো ভিডিও আপলোড করব। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বাই। ওকে, তো দেখতে পাচ্ছ এই রইলো পিছনের অবস্থাটা, মানে পিছনে জামার যে অবস্থাটা করেছে ওরা গাইস, দেখতে পাচ্ছ এখানে ইউটিউবের লোগো ফোগো এঁকে, আর এখানে সবার নাম টাম এঁকে, আর এখানে কি কচি পাঠা কি সব লিখেছে, কচি পাঠা। তারপরে এখানে এটা স্মাইলের চিহ্ন এঁকেছে। যাই হোক, সামনের দিকেও আছে, এই যে এখানে এদিকেও আছে বাই বাই গুড বাই, আচ্ছা গুড বাই ফ্রম ঋদ্ধিমান। এই যে এই জিনিসটা যত্ন করে রাখা থাকবে আমার স্মৃতি হিসাবে। এবার রইলো পাস করার কথা। হ্যাঁ ভাই, পাস করে গেছি, তোমাদের ভাই পাস করে গেছে, কলেজে যাবে খুব শিগগিরই।
জল ছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল।